আসসালামু আলাইকুম। আপনি হার্টের রোগী বা হার্টের চেক আপে গিয়েছেন, অথচ আপনার কখনো ECG করা হয়নি, এটা কিন্তু হতেই পারে না। ECG হলো এমন একটা টেস্ট, যে কোনো রুটিন টেস্টের সাথেই প্রায় একটা ECG থাকে। ECG মানে হলো ইলেকট্রোকার্ডিওগ্রাম। সাধারণভাবে আমরা দেখি লাল একটা ট্রেসিং পেপারে কালো কালো দাগ সহ বের হয়ে আসে যে ট্রেসিংটি, সেটাই ECG। তো ECG কেন করা হয় আর ইসিজির মধ্যে কী এত ইনফরমেশন থাকে যে বারবার করা হয়? ECG বুঝতে গেলে আগে বুঝি হার্ট তো একটা মাংসপিণ্ড। অন্যান্য মাংসপেশি যেমন ইলেকট্রিক্যাল ইম্পালস ছাড়া নড়তে পারে না, হার্টও কিন্তু একটা ইলেকট্রিক্যাল ইম্পালসের পরেই নড়ে। এবং হার্টের ব্যাপারে ভিন্ন যে জিনিসটা হলো, হার্টের এই ইম্পালসটা তৈরি করে হার্টেরই এসএ নোড নামে একটি জেনারেটর, এবং এটা সমস্ত হার্ট দিয়ে ইলেকট্রিসিটি বয়ে বেড়ায়। তো ইসিজির মাধ্যমে জানা যায় যে এই ইলেকট্রিক্যাল ইম্পালসের পাথওয়েটা কীরকম, কোন পথ দিয়ে কীভাবে যাচ্ছে। এর মাধ্যমে কি জানা যায়? জানা যায় যে আসলে আপনার হার্ট রেট কত আছে। ধরুন আপনার হার্ট রেট খুব বেশি, তাহলে কিন্তু আপনি চিকিৎসা নিতে হয়। হার্ট রেট যদি কম থাকে তাহলেও কিন্তু আপনার চিকিৎসা নিতে হয়। আরেকটা জিনিস জানা যায় যে আপনার রিদম, হার্টটা নিয়মিত বিট করছে কিনা। যদি অ্যারিথমিয়া থাকে বা রিদম ডিস্টারবেন্স থাকে, সেটার জন্য কিন্তু আপনাকে অবশ্যই চিকিৎসা নিতে হয়। আরও জানা যায় যে হার্টের চেম্বারগুলোর সাইজ কীরকম, কোনো চেম্বার কি বড় হয়ে গেল কিনা বা ঠিক সাইজে আছে কিনা। জানা যায় আপনার হার্টের মাসলগুলো পুরো হয়ে গিয়েছে কিনা বা পুরুত্ব বেড়ে গিয়েছে কিনা বা খুব পাতলা হয়ে গিয়েছে কিনা। জানা যায় যে আপনার হার্টের ইলেকট্রিক ইম্পালস যেটা যায় যে পাথওয়ে দিয়ে, সেটা বন্ধ হয়ে গিয়েছে কিনা বা হার্টের ইলেকট্রিক্যাল ব্লক হয়েছে কিনা। হার্ট ব্লক বললে যদি আমরা অন্য কিছু বলি, তো এই আপনার যদি হার্টে ইলেকট্রিক্যাল ব্লক হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে পেসমেকার বা AICD এই ধরনের ডিভাইস লাগাতে হয়। আমরা এই আমার পেসমেকার এবং AICD নিয়ে অন্য ভিডিও আছে, আমি সেখানে এটা ডিসক্রিপ্ট করব, এখানে আমি সেই প্রসঙ্গে আসলাম না। তবে আপনার পেসমেকার লাগানোর পরে পেসমেকারটি ঠিকমতো কাজ করছে কিনা সেটা বোঝার জন্যও কিন্তু ECG করতে হয়। আপনি অনেক সময় বুকে ব্যথা হয়, যেটাকে আমরা বলি হার্টে ইস্কিমিয়া হয়েছে, বা আপনার হার্টের মাংসপেশিতে যে রক্তনালীগুলো সাপ্লাই দেয় এগুলো যদি সরু হয়ে যায় এবং হার্টে যদি রক্ত প্রবাহ কমে যায় তাহলে হার্টে ব্যথা করে, এটাকে বলা হয় ইস্কিমিয়া। আপনি ECG করলে কিন্তু এই জিনিসটা বোঝা যায়, যদিও এটা নিশ্চিত না, আরও পরীক্ষার আছে এটার সঙ্গে। তেমনি আপনি যদি হার্ট অ্যাটাক হয়ে থাকে, সেটা সম্প্রতি হয়েছে না অনেক আগে হয়েছে, এটাও কিন্তু ইসিজির মাধ্যমে বোঝা যায়। আপনার হার্ট মাসলগুলো মরে গিয়েছে কিনা, একদমই কাজ করছে বা করছে না কিনা, সব কিছুই বোঝা যায় ইসিজির মাধ্যমে। ইসিজির মাধ্যমে আরেকটা জিনিস বোঝা যায়, তা হলো আমাদের রক্তের ইলেকট্রোলাইটস, বিশেষ করে পটাশিয়ামের মাত্রা ঠিক আছে কিনা। এটা যদি খুব বেশি থাকে বা কম হয় তাহলে কিন্তু ইসিজিতে চেঞ্জ আসে। তেমনি হার্টে যদি কোনো ইনফ্লামেশন হয় বা হার্টের মাসেল যদি মায়োকার্ডাইটিস হয় বা হার্টের ঝিল্লিতে যদি পেরিকার্ডাইটিস হয়, সেটা কিন্তু ইসিজিতে বোঝা যায়। বোঝা যায় আপনার হার্টের স্যাকের মধ্যে পানি জমলেও। সো একটা ECG কিন্তু আপনাকে অনেক ইনফরমেশন দেয়। ডাক্তার সাহেবরা অনেক সময় আপনার পুরনো ইসিজিগুলো দেখতে চায়, যার ফলে ECG করার পরে সম্ভব হলে সাথে সাথে এটাকে ফটোকপি করে রাখবেন, না হলে এটা আস্তে আস্তে ফিকে হয়ে যাবে। অনেকেই প্রশ্ন করেন, আমি তো গত সপ্তাহে বা এক সপ্তাহ আগে ECG করলাম, আবার কি করা লাগবে? আসলে আপনার যদি বুকে ব্যথা থাকে বা এই ধরনের সমস্যা থাকে, ECG কিন্তু আপনাকে বারবার করা লাগতে পারে। এমনকি আপনি যদি হাসপাতালে যারা আইসিইউতে ভর্তি থাকে, দেখবেন যে 24 ঘন্টা ECG হচ্ছে। আবার অনেক সময় দেখা যায় দিনে বুকে ব্যথা নিয়ে ভর্তি হলেন, হয়তো বা ওয়ার্ডে আছেন, 3 থেকে 4 বার আপনাকে ECG করছে। তো ECG আসলে বলা যায় খুবই কম মূল্যে হার্টের ব্যাপারে সবচেয়ে ইনফরমেশন দেওয়া একটি টেস্ট। ECG করতে কোনো পূর্ব প্রস্তুতি লাগে না, যে কোনো সময় করা যায়। অনেক সময় পুরুষ মানুষদের বুকে পশম বেশি থাকলে আমরা বলি ফেলে নেন বা শেভ করে নেন। এছাড়া ECG করা খুব সহজ। আপনার বুকের বাম পাশে 6টি লিড লাগিয়ে দেওয়া হয়, 4 হাত পায়ে 4টি লিড লাগিয়ে দেওয়া হয় এবং এটা দিয়ে আপনার ইলেকট্রিক্যাল পাথওয়েটা দেখা হয়, হার্টের যাত্রাপথটা দেখা হয়। সো খুবই সহজ একটি পরীক্ষা, গ্রামে গঞ্জে উপজেলায় বা সব জায়গায় ECG করা যায়। আমাদের অনুরোধ থাকবে আপনারা ECG করে নেন। ECG আরও অনেক ধরনের আছে। দৌড়ানো অবস্থায় ECG করা যায়, বাসায় একটা ECG মেশিন দিয়ে দিলে আপনি 24 ঘন্টা মেশিনটা সাথে রাখেন, হল্টার বলে যেটাকে, ওইভাবে ECG করা যায়। ECG নিয়ে কথা বললে অনেক কথা বলতে হবে, আজকে সংক্ষেপে এতটুকুই বললাম। এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর এতক্ষণ কষ্ট করে আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।